নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. আরও একটা মামলার দরজা কিন্তু খুলে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে এই প্রতিবেদন যখন পেশ করছি, আপনারা জানেন গ্রুপ সি গ্রুপ ডি যাদের চাকরি চলে গেছে এবং সরাসরি সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতি দ্বয়, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস সঞ্জীব খান্না, তিনি স্পষ্টত পরিষ্কারভাবে বলে দিয়েছেন গ্রুপ সি গ্রুপ ডি স্কুলে ঢুকতে পারবেন না। তার কারণ সেখানে টেন্টেডের সংখ্যা অনেক বেশি, ফলে কেউ স্কুলে ঢুকতে পারবেন না, স্কুলে যেতে পারবেন না। এখন স্বাভাবিকভাবে গ্রুপ সি গ্রুপ ডিরা অথই জলে পড়েছেন এবং তার জন্য একটা রিভিউ পিটিশন হবে এবং সেই রিভিউ পিটিশনের হয়তো কাগজপত্র তারা সরকারের পক্ষ থেকে বা স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে রেডি করা হবে। কিন্তু এই মুহূর্তে যা পরিস্থিতি, গ্রুপ সি গ্রুপ ডি কেউ স্কুলে যেতে পারছেন না। তাদের নিয়ে নবান্নে একটা বৈঠক হলো এবং সেই নবান্নের বৈঠকে আপনারা দেখেছেন হয়তো যে সেখানে মনোজ পন্ত চিফ সেক্রেটারিকে দিয়ে বৈঠক করালেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় টেলিফোনে মেসেজ দিলেন। মানে এই যে চালাকিটা, এই চালাকিটাকে কিন্তু একটা নতুন দরজা খুলে দিল। আমি আজকে সেই বিষয় নিয়ে প্রতিবেদনে এসেছি, সরাসরি আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলেছি, আমি তাকে আজকে আপনাদের সামনে প্রেস করব, তিনি কি বলেছেন সেটাও আপনাদের বলবো। কিন্তু আমার অ্যাপারেন্টলি মনে হচ্ছিল, দেখুন আমি লজিক্যালি, আমি আইনের ছাত্র নই, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো অত আইন নিয়ে পড়াশোনা করিনি, কিন্তু খুব সিম্পল একটা কথা, গ্রুপ সি গ্রুপ ডি যাদের চাকরি চলে গেছেন, সুপ্রিম কোর্টের কাছে যখন মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে ইন্টারিম রিলিফ হিসেবে 31শে ডিসেম্বর পর্যন্ত এদের চাকরি রাখার জন্য, 31শে ডিসেম্বর পর্যন্ত এদের চাকরি অন্তত till the end of the education year অথবা till the finishing of the recruitment process, যখন সুপ্রিম কোর্টের কাছে মধ্যশিক্ষা পর্ষদকে দিয়ে রাজ্য সরকার বা শিক্ষা দপ্তর, এডুকেশন ডিরেক্টরেট অফ এডুকেশন তারা মুভ করিয়েছেন, সেই সময় দাঁড়িয়ে সেই গ্রুপ সি গ্রুপ ডির ব্যাপারে প্রধান বিচারপতি কিন্তু দ্ব্যর্থহীন ভাষায় বলে দিয়েছেন যে তাঁরা স্কুলে কেউ পৌঁছবেন না, স্কুলে যাবেন না। ফলত বেজায় সমস্যায় পড়েছেন গ্রুপ সি গ্রুপ ডি। কিন্তু শিক্ষকরা তাদের মধ্যে যারা not specifically tainted তারা 31শে ডিসেম্বর পর্যন্ত যাবেন, কিন্তু তার বাইরে যেসব শিক্ষকরা আছেন তারাও কিন্তু স্কুলে যাবেন না। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে গ্রুপ সি গ্রুপ ডির ব্যাপারে রাজ্যের মুখ্যমন্ত্রী আজকে ঘোষণা করলেন যে গ্রুপ সির ক্ষেত্রে 25,000 টাকা করে মাসে ভাতা দেওয়া হবে আর গ্রুপ ডির ক্ষেত্রে 20,000 টাকা করে ভাতা দেওয়া হবে। এই যে ভাতাটা কে দেবে? শিক্ষা দপ্তর। একটু ভালো করে খেয়াল করে দেখুন, রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন শিক্ষা দপ্তর ভাতাটা দেবে না, তাহলে ভাতাটা কে দেবে? ভাতাটা লেবার মিনিস্টার এবং আমি চিফ সেক্রেটারিকে বলেছি এ ব্যাপারে ব্যবস্থা নিতে। অর্থাৎ আমরা ডানলপের বন্ধ কারখানার জন্য 10,000 টাকা দিই, তো যেমন শ্রমিকদের দিচ্ছি, তো ঠিক সেইভাবে আমরা এক্ষেত্রে গ্রুপ সির ক্ষেত্রে তারা যদি অ্যাকসেপ্ট করেন তাহলে তাদের আমরা 25,000 টাকা করে মাসে দেবো, আর গ্রুপ ডির ক্ষেত্রে আমরা মাসে 20,000 টাকা করে দেবো। এই যে অ্যানাউন্সমেন্ট, এই অ্যানাউন্সমেন্টে মমতা বন্দ্যোপাধ্যায় ফিজিক্যালি কেন প্রেজেন্ট থাকলেন না? নবান্নের সভা হলো, আমি যতদূর দেখেছি, সেখানে মনোজ পন্ত উপস্থিত ছিলেন, ক্যামেরার সামনে সেই সভা হলো, সেজে গুজে বসে গ্রুপ সি গ্রুপ ডিরা গিয়ে বসলেন, সেটা ক্যামেরাতে ধরা পড়লো, সমস্ত টিভি টেলিকাস্ট করলো, কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী সেই সভাতে নেই। কেন? এখানেই লুকিয়ে রয়েছে উত্তর। খুব সিম্পল একটা জিনিস বুঝবেন, রাজ্যের মুখ্যমন্ত্রী হচ্ছেন প্রশাসনিক প্রধান। সেই রাজ্যের মুখ্যমন্ত্রী বসে যাদের সুপ্রিম কোর্ট বলেছে অবৈধ, তাদের চাকরিটা চলে গেল, তাদের বসে বললেন আমি ভাতা দিচ্ছি। এইটা চালাকিটা করলেন আদালতের সঙ্গে, অর্থাৎ টেলিফোনে বললেন, সেটা আবার স্পিকারের সামনে মনোজ পন্থ চিফ সেক্রেটারি শোনালেন, সেটা ক্যামেরার সামনে সারা ভারতবর্ষ সারা পশ্চিমবঙ্গের মানুষ শুনলো, গ্রুপ সি গ্রুপ ডি যাদের যারা চাকরি হারিয়েছেন তারা শুনলেন যে সরকার আমাদের এখন থেকে labour department till the case is resolved, review পিটিশনটা final না হওয়া পর্যন্ত আমাদের ভাতা দেবে। এখন প্রশ্নটা হচ্ছে, এই ভাতা দেওয়াটাও কি আইনত বৈধ? আমি বলছি আইনত বৈধ নয়। যদি আইনত বৈধ হতো তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রী এদিন সভায় থেকে গ্রুপ সি গ্রুপ ডির কর্মীদের বলতেন, ঠিক আছে সুপ্রিম কোর্ট তোমাদের চাকরি কেড়ে নিয়েছে, আমি আমার সরকারের পক্ষ থেকে অন্য ডিপার্টমেন্ট থেকে তোমাদের আমি 20,000 25,000 করে ভাতা মাসে মাসে দেব, till the disposal of the case, বা যতদিন না রিভিউ পিটিশন ফাইনাল হয় ততদিন পর্যন্ত এই ভাতাটা আমি তোমাদের দেব। এটা যদি আইনত বৈধ হতো তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রী এই অপরচুনিটিটা কিন্তু ছাড়তেন না, প্রচারের অপরচুনিটি, একটা প্রচার পেতেন তো, সেই প্রচারের অপরচুনিটি কিন্তু ছাড়তেন না। তিনি থাকলেন না এই কারণে কন্টেম্পট অফ কোর্টের আওতায় মুখ্যমন্ত্রী চলে আসবেন। দেখুন, আমি হেড অফ the state হিসেবে আমি থাকলাম না, কিন্তু তার চিফ সেক্রেটারি থাকলো তো। কোথায় কন্টেম্পটা হবে আমি আপনাকে বলছি, আমি আইনত বুঝি না, আমি ইস্ট জর্জিয়া বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডিও করিনি আর ইস্ট জর্জিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রীও নই, আর আমি অত এলএলবি টেলএলবি মুখ্যমন্ত্রীর মতো পাশও করিনি, কিন্তু আমি বলছি কোথায় কন্টেম্পটা হবে। আমার যেটুকু জ্ঞান বুদ্ধি বলছে যে তারাই পাবে যারা চাকরি হারিয়েছে, অর্থাৎ আমি কম্পেনসেট করছি, ভালো করে বুঝুন, আমি কম্পেনসেট করছি। সুপ্রিম কোর্ট তোমাদের ক্ষমতা মানে চাকরি কেড়ে নিয়েছে, আমি নাও এই আমি তোমাদের টাকা দিয়ে দিচ্ছি। যে মুহূর্তে দেখুন, এটা কোনো আইনজীবী আমাকে বলেনি, আমি আইনজীবীর কথা শুনেও বলছি না, কিন্তু আমার নিজের মনে হয়েছে যে এটা কিন্তু কন্টেম্পচুয়াস অ্যাক্ট হবে, অর্থাৎ সুপ্রিম কোর্টের আইনটাকে আমি অমান্য করতে চাইছি। দেখুন, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি আর শিশু তো নন, তার কাছে গিয়ে যখন সরাসরি সুপ্রিম কোর্টে গিয়ে লিখিতভাবে আবেদন করা হবে যে মহামান্য বিচারপতি আপনি যাদের চাকরি খেয়েছেন তাদেরকে ভাতা দেওয়ার ব্যবস্থা হচ্ছে, আলটিমেটলি তো সরকারের টাকা যাচ্ছে, কোনো ব্যক্তিগত কোনো চ্যারিটেবল অর্গানাইজেশন তাদের টাকা দিত তাদের কোনো অসুবিধা হতো না, কিন্তু সরকারের ঘরের টাকা, ফলে সরকার, যে সরকার চুরি করা চাকরি চোরেদের চাকরি বাঁচানোর জন্য লড়াই করছে, যে সরকার চাকরি মানে যে সরকারের আন্ডারে চাকরি করা লোকগুলো চাকরি চলে গেছে, সেই সরকারই তার ফান্ড থেকে আবার অন্যভাবে তাদের টাকা দিয়ে কম্পেনসেট করছে। এটা কিন্তু কন্টেম্পচুয়াস অ্যাক্টে যাবে এবং কন্টেম্পটের দিকে যাবে। কিন্তু তার থেকেও খুব ইম্পর্ট্যান্ট আরও একটা দিক আছে, যে দিকটাও আজকে আমি আপনাদের কাছে উল্লেখ করছি, যে 22 লক্ষ ছাত্রছাত্রী পরীক্ষাটা দিয়েছিল, এই 22 লক্ষর মধ্যে তো 17,206 জন এখনও পর্যন্ত not specifically tainted বলে তাদের স্কুলে পাঠানো হচ্ছে 31শে ডিসেম্বর পর্যন্ত। আমি বলছি এই 22 লক্ষই কিন্তু এবার আবেদন করতে পারবে, এই 22 লক্ষই কিন্তু সরাসরি আবেদন করতে পারবে যে আমাদেরও এই ভাতা দেওয়া হোক। তার কারণটা আমি লজিক্যালি আপনাদের কাছে বোঝাই। সেটা হচ্ছে যে যাদের চাকরি চলে, যারা চুরি করে চাকরি পেয়েছিল, তো যারা তৃণমূল নেতাদের 15 লাখ, 20 লাখ, 25 লাখ, 30 লাখ টাকা দিয়ে চাকরি পেয়েছিল, যারা তৃণমূলের কোটায় চাকরি পেয়েছিল, তার জন্য তো বহু বহু ছেলেমেয়ে বঞ্চিত হয়েছে, বহু ছেলেমেয়ে চাকরি হতে পারতো, হতে পারেনি। তার কারণ এই মমতা বন্দ্যোপাধ্যায়ের চোর সরকার আলটিমেটলি ওই জায়গাতে চাকরিটাকে বিক্রি করেছে, ফলত বহু যোগ্যের চাকরি হয়নি। কোন কোন যোগ্যের চাকরি হয়নি সেটা তো আর আইডেন্টিফাই করার কোনো স্কোপ নেই। ফলে কেউ যদি আদালতে গিয়ে কালকে মামলা করেন এবং মামলা করে যদি স্পেসিফিক্যালি বলেন যে আমাকেও ভাতা দেওয়া হবে না কেন, তার কারণ আমিও তো ডিপ্রাইভড, মানে এই চুরি করে চাকরি দেওয়ার জন্য তো আমিও পরীক্ষা দিয়েছিলাম, অথচ আমার চাকরিটা হয়নি। তিনিও কিন্তু এলিজিবল হবেন 20 লাখ থেকে 25 লাখ, 20,000 থেকে 25,000 টাকা মাসে। এই সম্ভাবনার কথাটাও কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আমি আইনজীবীদের সঙ্গে, একাধিক আইনজীবীর সঙ্গে কথা বলেছি, কিন্তু তারা সরাসরি এক্ষুনি কন্টেম্পট অফ কোর্ট কেস মামলা হবে সেসব কেউ কিছু বলেননি, কিন্তু বলেছেন যে এবার কিন্তু 22 লক্ষ ছেলে মেয়ে আবেদন করতে পারবে। আমি আপনারা যারা এই প্রতিবেদন দেখছি, আমি আপনারা দেখছেন, আপনাদের প্রত্যেকের কাছে বলছি, আপনারা এই যে মুহূর্তে যখন রাজ্যের মুখ্যমন্ত্রী আজকে অ্যানাউন্স করেছেন যে গ্রুপ সি গ্রুপ ডি একদম টেন্টেড, চিহ্নিত টেন্টেড বলে তাদের চাকরি থাকলো না, সেইখানে দাঁড়িয়ে যখন তাদের জন্য গ্রুপ সির জন্য 25,000, গ্রুপ ডির জন্য 20,000 অ্যানাউন্স করেছেন ভাতা, তখন আমি আপনাদের কাছে অনুরোধ করব এখনই কালক্ষেপ না করে, সময় নষ্ট না করে এই সোমবার থেকেই আপনারা রাজ্যের মুখ্যমন্ত্রী নবান্নের কাছে চিঠি লিখে আবেদন করুন যে আমাদেরও 20,000 টাকা করে দেওয়া হোক যারা গ্রুপ ডি পরীক্ষা দিয়েছিলেন। যারা গ্রুপ সি পরীক্ষা দিয়েছেন আপনারাও বলুন যে আমাদের 25,000 টাকা করে মাসে ভাতা দেওয়া হোক। রাজ্যের মুখ্যমন্ত্রীকে আবেদন করুন এবং অবশ্যই সেই চিঠির যে স্পিড পোস্টে পাঠাবেন তার ডকুমেন্টটা রাখবেন, কারণ এটা নিয়ে মামলা হবেই। আমি বলছি আমার নিজের ধারণা, আমাকে আইনজীবীরা বলেনি, কিন্তু এটা নিয়ে মামলা হবেই। রাইট টু ইকুয়ালিটি বলে সংবিধানে একটা বিষয় আছে, অর্থাৎ সমান অধিকার। উনি ডিপ্রাইভড হয়েছেন যে উনি চাকরি খোয়া গেছে, কিন্তু আমার তো চাকরি হয়নি, তার কারণ ওরা চুরি করে চাকরি পেয়েছিল, আমার জায়গায় চাকরিটা পেয়েছিল, ফলে আমারও তো রাইট জন্মাবে। আমি যদি গ্রুপ সি পরীক্ষা দিয়ে থাকি, আমি যদি গ্রুপ ডি পরীক্ষা দিয়ে থাকি, আমি যে মুহূর্তে ওদের অ্যাকাউন্টে 20,000 বা 25,000 ঢুকবে, আমি গিয়ে সরাসরি কোর্টে গিয়ে বলবো মহামান্য বিচারপতি আমাকে 25,000 টাকা দেওয়ার আপনি অর্ডারটা করুন, কারণ আমিও তো ডিপ্রাইভড। এটা আইন, মানে এটা লজিক বলছে, আর লজিকটাই তো আলটিমেটলি আইন হবে। যুক্তি বলছে যে যে কোনো ডিপ্রাইভডকে যদি রাজ্যের মুখ্যমন্ত্রী টাকা দিতে পারেন 20,000 বা 25,000, তাহলে কিন্তু একই সঙ্গে যারা চাকরির পরীক্ষা দিয়ে চাকরিটা পাননি, অযোগ্যদের চাকরি হয়েছে, তাদেরও কিন্তু চাকরি হওয়ার কথা। আমি সেই জন্য আপনাদের কাছে অনুরোধ করছি, আমি সরাসরি আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য আপনাদের কাছে শোনাবো। আপনারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অত্যন্ত শালীনভাবে বিনীতভাবে একটা চিঠি লিখুন যে আমি এই পরীক্ষার্থী এত সালে পরীক্ষা দিয়েছিলাম, 2016 সালে যে 22 লক্ষ ছেলেমেয়ে পরীক্ষা দিয়েছেন, এমনকি শিক্ষকরাও যারা চাকরি পাননি, প্রত্যেকে লিখুন যে আমাদের ভাতা দেওয়া হোক, রাইট টু ইকুয়ালিটি কথাটা উল্লেখ করে দেবেন। রাইট টু ইকুয়ালিটির বলে আমাকে ভাতা দেওয়া হোক। এই চিঠির একটা কপি দয়া করে আমাদের দফতরে পাঠিয়ে দেবেন। আমি অনুরোধ করছি আপনাদের কাছে, আমাদের দফতরে পাঠিয়ে দেবেন, আমাদের জানাবেন, আমরা আমাদের ঠিকানা আপনাদের কাছে লিখে দেবো, সেই চিঠিটা পাঠিয়ে দেবেন। এবং অবশ্যই স্পিড পোস্টে যেটা পাঠিয়েছেন তার ওই যে ট্যাগ, ওই এটা ডকুমেন্টটা, সেটাও সঙ্গে পাঠাবেন। অন্তত আপনাদের হয়ে প্রয়োজন হলে আমরা মামলা করবো, আমি কথা দিচ্ছি আপনাদের, কারণ আপনাদেরও 20,000 বা 25,000 টাকা করে দিতে হবে, একটা সরকারকে দিতে হবে। 22 লক্ষই এলিজিবল, আমি বলছি লজিক বলছে 22 লক্ষ এলিজিবল। আমি এটা নিয়ে আইনজীবীদের সঙ্গে কথা বলবো যে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে এরা আবেদন করেছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী এতে রেসপন্ড করেনি। এক মাস আমরা দেখে অপেক্ষা করে যখন দেখবো রেসপন্ড হচ্ছে না, সঙ্গে সঙ্গে আমরা চেষ্টা করবো আইনজীবীদের সঙ্গে কথা বলে এটা নিয়ে মামলা করতে, কেন এটা দিতে হবে 22 লক্ষকে। প্রত্যেককে যাদের ঠকিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা এই নবান্নের তৃণমূল চোর সরকার ঠকিয়েছেন, প্রত্যেককে 25,000 করে গ্রুপ ডিকে দিতে, গ্রুপ সিকে দিতে হবে, গ্রুপ ডিকে 20,000 দিতে হবে এবং 9, 10 বা 11, 12কে আরও বেশি দিতে হবে। এই দাবিটা আপনারা করুন। আর এই মুহূর্তে আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায় কী বলেছেন আমাদের শুনুন।
হ্যাঁ নমস্কার সন্ময়বাবু, বলুন।
হ্যাঁ, বলছি 20,000 25,000-এর ভাতা। প্রশ্নটা হচ্ছে টেন্টেড বলে যাদের সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিল যারা স্কুলে ঢুকতে পারবে না, মধ্যশিক্ষা পর্ষদ পিটিশন ফাইল করার পরও তাদের ব্যাপারে একদম স্ট্রিক্ট অ্যাকশন নিল, 31শে ডিসেম্বর পর্যন্ত শিক্ষকদের স্কুলে যেতে দিল, কিন্তু গ্রুপ সি গ্রুপ ডিতে দিতে দিল না। তাদের মমতা বন্দ্যোপাধ্যায় 20,000 25,000 করে মাসিক ভাতা দেবেন যতদিন না রিভিউ পিটিশনে কিছু ফাইনাল হয়। এটাও তো আদালত অবমাননা। আদালত যাদের বাতিল করছে চাকরি, তাদের সরকারের টাকা আবার দেওয়া হচ্ছে অন্য ঘুরপথে। কি বলবেন?
অ্যাবসলিউটলি বেআইনি। এবং আমি বলবো 22 লক্ষ পরীক্ষার্থী ছিল ফার্স্ট SLST-তে, এরা কেন এই টাকা থেকে বঞ্চিত হবে?
ঠিক,
এরা কেন এই টাকা থেকে বঞ্চিত হবে? এদের তো চাকরি এখন চলে গেছে।
একদম
তাও জানতাম জেনুইনদের নিয়ে কিছু করছে, ঠিক আছে, এখানে সবাইকে দেবে, যে জেনুইন তাকেও দেবে, যে ফেক তাকেও দেবে, যোগ্য অযোগ্যদের লিস্ট বেরোয়নি।
ঠিক।
তো আমি তো দাবি তুলবো পাবলিকলি, এটা আইনজীবী হিসাবে না, পাবলিকলি দাবি তুলবো।
হুম
তাহলে 22 লক্ষ, এই দাবিটা আমি আইনজীবী হিসাবে না, আমি publicly as a citizen of India এই দাবিটা তুলবো। তাহলে 22 লক্ষ লোক কেন টাকা পাবে না সরকারি ভাতা? যারা ইয়ং ছেলেমেয়ে, যাদের জীবন নষ্ট হয়ে চিটেড তো হয়েছে 22 লক্ষ লোক।
হুম হুম হুম
আপনি জানেন প্রচুর ক্যান্ডিডেট আছে যাদের নম্বর বেশি, তারা মামলা করেছিল, তারা চাকরিতে এমপ্যানেলড হয়নি, তারা কেন পাবে না ভাতা?
ঠিক।
তারা কেন পাবে না ভাতা?
হুম।
আমি সমগ্র সমাজের লোককে বলবো, যদি ওরা ভাতা পায় তাহলে এদেরও ভাতা দিতে হবে।
আচ্ছা, একটা কথা বলি, আমি এই যার যার মানে এটা এটা আমি আপনাকে প্রশ্ন করছি, আমি অ্যাজ আ ফ্রি সিটিজেন আমিও তো এই মামলাটা করতে পারি যে যেখানে যেখানে দাঁড়িয়ে টেন্টেডদের আপনি ভাতা অ্যানাউন্স করছেন, আর উল্টো দিকে যারা চাকরি পায়নি বলে এরা টেন্টেড, মানে যারা চাকরি পায়নি অনলি because এই টেন্টেডদের চাকরি দিতে হয়েছে বলে, তাহলে তারাও তো এলিজিবল এই ভাতা পেতে, যে ডিপার্টমেন্ট থেকে দিক।
দেখুন, এটা একটা যুক্তি, এটা একটা যুক্তি।
হ্যাঁ।
এটা আইনে এই ছেলেগুলো যে ভাতা পেতে পারে কি না সেটা নিয়েও কিন্তু আইনে এখানে ত্রুটি রয়ে যাবে। এখানে এইভাবে ভাতা দেওয়া সম্ভব না। আর যদি ভাতা দিতে হয়, রাইট টু ইকুয়ালিটি আমাদের সংবিধানে আছে, ঠিক আছে, আর্টিকেল 14 কনস্টিটিউশন অফ ইন্ডিয়া, তাহলে এই 22 লক্ষ লোক কেন ভাতা পাবে না?
হুম
22 লক্ষ লোক কেন ভাতা পাবে না?
আমি তো শুনছি সেটা নিয়েও মামলা হবে এবার।
শুধুমাত্র নেতারা যাদের থেকে নোট পেয়েছে, শুধুমাত্র মমতা ব্যানার্জির লোকজন যারা যাদের থেকে টাকা পেয়েছে তাদের ভাতা দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে, তাহলে 22 লক্ষ ছেলে যে চাকরি পায়নি তাদেরকে কেন ভাতা দেওয়া হবে না?
হুম,
20,000 25,000 করে মাসে, সেটা তো আমিও দাবি তুলতে পারি, এই দাবি তো আসতে পারে তাদের থেকে।
এখানে কি মামলার কোনো প্রভিশন আছে?
মামলা তো দেখুন, আগে সরকারি নোটিফিকেশনটা বেরোনোর পর আমরা সিদ্ধান্ত নেব। সরকারি একটা তো নোটিফিকেশন হবে, নাকি এমনি ভেতর থেকে দিয়ে দেবে?
না, সরকারি নোটিফিকেশনের পর আপনারা নয় সিদ্ধান্ত নিলেন, কিন্তু এই 22 লক্ষর মধ্যে কোনো ছেলে এগিয়ে এসে যদি কলকাতা হাইকোর্টে বলে যে আমিও আমার পাওনা চাকরি আমি পাইনি, তার বিনিময়ে এরা চাকরি পেয়ে গেছে, সুতরাং আমাদেরও ভাতা দেওয়া হোক, সেটাও কি কোর্টে বিচার্যের মধ্যে আসবে?
আসতে দেখুন, কলকাতা হাইকোর্টে এসে কেউ যদি চায় বলতে ডেফিনেটলি পারে, কিন্তু আমার বিষয়টা হলো আমি as a citizen of India বলছি, এখানে রাইট টু ইকুয়ালিটিটা ভায়োলেট হয়ে যাচ্ছে না?
হুম হুম,
তুমি এই এদের জন্য, এই যে অযোগ্যদের জন্য তুমি তাহলে 22 লক্ষটা কী হলো? 22 লক্ষটা কী হলো? 22 লক্ষ ছেলে মেয়েদেরকে কেন ভাতা দেওয়া হবে না?
ঠিক
দিয়ে দেখুক না ভাতা, দিয়ে দেখুক না ভাতা।
ঠিক, মানে এই ভাতার অ্যানাউন্সমেন্ট হলেই আবার লিটিগেশনের ব্যাপার এসে যাবে, আমার তো তাই সন্দেহ।
অবশ্যই আসবে, অবশ্যই আসবে, অবশ্যই আসবে।
এবং একটা কথা বলি, আমার এটা মনে হচ্ছিল আজকে সকালে যখন এই অ্যানাউন্সমেন্টটা চলছে, যে এই যে টোটাল সংখ্যা যতজনের চাকরি গেছে 25,752, তার মধ্যে ম্যাক্সিমাম কিন্তু গ্রুপ সি গ্রুপ ডি, তাই তো?
ম্যাক্সিমাম না, ম্যাক্সিমাম 19।
না, পরীক্ষা দিয়েছে
পরীক্ষার্থীর সংখ্যা সব থেকে বেশি গ্রুপ সি গ্রুপ ডি, চাকরির সংখ্যা সব থেকে বেশি 9-10।
পরীক্ষার্থীর সংখ্যা গ্রুপ সি গ্রুপ ডি। তাহলে এই পরীক্ষার্থীর সংখ্যা গ্রুপ সি গ্রুপ ডিতে যদি সব থেকে বেশি হয়, তাহলে এরাও এলিজিবল ভাতার জন্য, এরাও কালবাদে পরশু ডিমান্ড করে।
এরাও এলিজেবল ভাতার জন্য হবে, এরাও তো এলিজেবল হওয়া উচিত ভাতার জন্য।
আমি তো বলবো আমি তো বলবো তারা যারা পরীক্ষা দিয়েছিল গ্রুপ সি গ্রুপ ডিতে অথচ চাকরি পায়নি, সবাই মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করুক।
আমি এক্ষেত্রে মুখ্যমন্ত্রীকে বলবো, এটা আপনি এই প্রস্তাব যদি আপনি 22 লক্ষর জন্য দেন, আমি অন্তত 22 লক্ষ ছাত্রছাত্রীর জন্য যারা 2016 SLST ভাতা সারা জীবনের জন্য করে দিতে পারেন, তাহলে আমি এই মামলা আপনাকে কথা দিলাম লড়বো না,
হুম,
আমি এই মামলা নিয়ে আর নামবো না, এইটা আপনার মাধ্যমে আমি কথা দিয়ে দিলাম।
এবং আমি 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 আপনার সঙ্গে এই আলোচনার প্রেক্ষিতেই বলছি, 22 লক্ষ ছেলেমেয়ের মধ্যে যারা গ্রুপ সি গ্রুপ ডিতে পরীক্ষা দিয়েছিল অথচ হয়নি, প্রত্যেকে প্রথম কাজটা করুক, মুখ্যমন্ত্রীর দপ্তরে লিখিতভাবে আবেদন করুক যে আমাদেরও এ দেওয়া হোক, ভাতা দেওয়া হোক।
হ্যাঁ, তারা আবেদন ডেফিনেটলি করতে পারে, তারা আবেদন ডেফিনেটলি যদি 22 লক্ষ লোককে মুখ্যমন্ত্রী এই ভাতার ব্যবস্থা করতে পারে, 22 লক্ষ লোককে মাসে 20,000 এবং 25,000 সারা জীবন, যতদিন বাঁচবে ততদিন সারা জীবন যদি করতে পারে SLST 2016, ঠিক আছে, তাহলে আমি এই মামলা চ্যালেঞ্জ, আমি অন্তত এই মামলা লড়ার জন্য যাব না।
তারা অফিসিয়ালি। হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
আমি অন্তত এই 22 লক্ষ লোকের যদি অন্য সংস্থান হয়, 22 লক্ষ লোকের অন্য সংস্থান, তাদের বিরুদ্ধে আমি মামলা নেবো, আমি এই মামলায় থাকবো না।
হুম, আমি সবটা অ্যাসেস করে,
কিন্তু সেটা যদি দেখা যায় যে শুধুমাত্র টেন্টেড আর আনটেন্টেডকে গোলানোর জন্য হচ্ছে, এবং সেটা যদি দেখা যায় যে শুধুমাত্র এই কজনের জন্য হচ্ছে, তার বিরুদ্ধে আমি রুখে দাঁড়াবো।
হ্যাঁ, হুম, দেখুন একটা খুব ইন্টারেস্টিং জিনিস আমার নজরে পড়েছে, আপনারা নিশ্চয়ই
আর যদি জেনুইন ক্যান্ডিডেটদের জন্য হয় তাহলেও আমি থাকবো না।
আপনার নিশ্চিতভাবে নজরে পড়েছে, আমারও নজরে পড়েছে। আজকে এই গ্রুপ সি গ্রুপ ডি বৈঠকটা হলো নবান্নে, সেখানে চিফ সেক্রেটারির সঙ্গে হলো। রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে ফিজিক্যালি প্রেজেন্ট না থেকে টেলিফোনে মেসেজ দিলেন যে ওরা যদি রাজি থাকে তাহলে আমি ওদের ভাতা দেবো। মানে অফিসিয়ালি হলো কিন্তু আনঅফিসিয়ালি হলো, ব্যাপারটা তাই নয়? মানে উনি মিটিংয়ে থাকতেন, থেকে যদি অ্যানাউন্স করতেন, মানে
দেখুন, মুখ্যমন্ত্রীর তো লিগাল ডিপার্টমেন্ট আছে, তারা নিজেরাও জানে যে এটা আইনে করাটা কতটা ডিফিকাল্ট। আমি মানুষের কাছে বলবো মুখ্যমন্ত্রীর কথায় বিশ্বাস করবেন
সব থেকে বড় কথা হচ্ছে রিস্কি। বিক্রমদা, আমি আইন যতটুকু বুঝি, আমি মুখ্যমন্ত্রীর মতো অত দিগ্গজ আইনবিদ নয়, এলএলবি পাশও করিনি, কিন্তু আমার এটা মন বলছে যে এই ভাতা দেওয়ার অ্যানাউন্সমেন্ট আরেকটা লিটিগেশনের পথ খুললো। পরিষ্কার বলছি, আমার মনে হচ্ছে, আমি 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 আইন অতটা বুঝি না মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো, কিন্তু উনি যে পালিয়ে আড়াল থেকে টেলিফোনে বললেন ওরা রাজি থাকলে আমি দেবো ভাতা, দিতে বলবো, আবার এডুকেশন ডিপার্টমেন্ট নয়।
না। আমি ওনাকে আহ্বান করব সিটিজেন অফ ইন্ডিয়া হিসাবে যে আপনি 22 লক্ষ পরীক্ষার্থীকে ভাতা দিন। এটা একটা জনগণের পক্ষে পলিসি হবে, ইয়ং ছেলেমেয়েগুলো সারা জীবনের জন্য তাদের অন্ন সংস্থান হয়ে যাবে, তারা সারা ইয়ে হবে।
ঠিক,
আমিও তখন আপনার হয়েই কথা বলবো। আমি জীবনে যা আপনার বিরুদ্ধে বলেছি আমি তার ম্যাক্সিমাম কথা প্রত্যাখ্যান করে নয় ফিরিয়ে নেবো, যদি 22 লক্ষকে আপনি দিতে পারেন।
হ্যাঁ, ঠিক।